Banglar Rupkothaর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। এই মুহূর্তে আছি বেলদাতে। বেলদাতে এবছর এইটা প্রথম পুজো মণ্ডপ দেখা আমার। এই মুহূর্তে আছি বেলদা সবুজপল্লী সার্বজনীন দুর্গোৎসবে। তো দেখতেই পাচ্ছ এবছরের পুজো মণ্ডপ খুব সুন্দর হয়েছে, ছোট্টর উপরে। আর জায়গাটাও এইখানের স্পেসটাও বেশি বড় না, তো ছোট্টর উপরে প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। পুজো প্যান্ডেলের পাশে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
জন্য উনি বলতে পারছেন না, ওনাকে ধন্যবাদ জানাই।
পুজো মণ্ডপের সামনে কিন্তু ছোট্ট একটা দু সাইডে গার্ডেন করা হয়েছে, খুব ভালোই লাগছে।
এরপর আমরা চলে যাব সরাসরি আমাদের
আর এইটা হচ্ছে মেন গেট, উপরে লেখা আছে সবুজপল্লী সার্বজনীন দুর্গোৎসব 2025।
মঞ্চে যারা আছে তাদের উদ্দেশ্যে বলি, আমাদের প্রথম পর্বের যে উদ্বোধনী অনুষ্ঠান ছিল এটা আমরা এখানেই সমাপ্ত করে আমরা সরাসরি চলে যাচ্ছি উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন শ্রেয়সী বেরা।
তো এই মুহূর্তে প্যান্ডেলের ভেতরে যাচ্ছি। একবার মায়ের রূপটি দেখো, খুব অসাধারণ হয়েছে এখানে।
শ্রেয়সী।
এই মণ্ডপের প্রত্যেকটা ঠাকুরের সাজটা কিন্তু খুব অসাধারণ হয়েছে। আর লক্ষ্মী ঠাকুরের রূপটি দেখো। আর অন্দরমহলের যদি আমি সাইডের ওয়ালের কথা বলি, তাহলে এগুলো কিন্তু লোহার ছোট ছোট্ট স্ট্রাকচারের মতো তৈরি করে। আর এগুলো কাপড়ের, এগুলো কি প্রহর, এগুলো কাপড়ের মানে দড়ি দিয়ে এরকম ছাঁদা হয়েছে, কিন্তু লাইট পড়তে দেখতে অসাধারণ লাগছে। আর এই ফ্রেমগুলো পুরো মন্দিরের যে দরজার মতো লাগছে। আর উপরে ছোট ছোট ঘন্টি মানে কি বলবো ঝোলানো আছে। এখানে পুজো মণ্ডপে সেলিংয়ের পোর্শনটা যদি তোমাদেরকে দেখাই তাহলে দেখতে পাবে এইগুলো বাঁশের ঝুড়ি বানানো হয়েছে, বাঁশের কঞ্চি দিয়ে ছোট ছোট ঝুড়ি বানানো হয়েছে। আর ঝুড়ির মাঝখানে একটা করে বাল্ব আছে। তো দেখতে খুব ভালোই লাগছে, খারাপ বলা যাবে না। এই পুজো মণ্ডপটা ছোট্টর উপরে কিন্তু খুব ভালোই হয়েছে। আর দেরি কেন, বেলদাতে যদি এবছর দেখতে আসার কোনো প্ল্যানিং হয়ে থাকে তাহলে অবশ্যই তাড়াতাড়ি চলে আসো আর এই পুজো মণ্ডপটা অবশ্যই দেখে যাও।